বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আর একটা গান নিয়ে চলে এসেছি, যে গানটা আমি কোনোদিনও গাইনি। আমাকে কমেন্টে একজনা লিখেছে, গানটা অনুরোধ করেছে করার জন্য। আমি চেষ্টা করছি তার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবে। ওগো দয়াময় দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছো আমারে? ওগো দয়াময় দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছো আমারে? নয়ন যদি দিলে তুমি করো সেই দৃষ্টি দান, না পেলে তোমার দেখা জোড়াতে মন প্রাণ। নয়ন যদি দিলে তুমি করো সেই দৃষ্টি দান, না পেলে তোমার দেখা জোড়াতে মন প্রাণ। তুমি ছাড়া দয়াল বলো কে আছে আমার, তাই দয়াল ডাকে যে তোমারে। কেমনে বোঝাবো তোমারে? ওগো দয়াময় দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছো আমারে? নয়ন যদি দিলে তুমি করো সে দৃষ্টি দান, না পেলে তোমার দেখা জোড়াতে মন প্রাণ। তুমি ছাড়া দয়াল বলো কে আছে আমার, তাই দয়াল ডাকে যে তোমারে। কেমনে বোঝাবো তোমারে? ওগো দয়াময় দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছো আমারে? ওগো দয়াময় দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছো আমারে? আজ এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।